আজ আমি পবিত্র কোরআন শরীফ নিয়েই আলোচনা রাখবো। আপনারা অনেকেই অনেকবার অনেক বক্তার মুখ থেকে হয়তো শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূলগণকে দুনিয়ায় পাঠিয়েছেন। যে সমস্ত নবীগণের মধ্যে তিনশো তেরো জন রাসূল, যাদের মধ্যে অনেকের উপরে অনেক আসমানি কিতাব, অনেক আসমানি সহিফা অবতীর্ণ করা হয়েছে। আসমানি মেসেজ, আসমানি পয়গাম, আল্লাহর ওহী নবীগণের উপরে নাযিল হয়েছে। আমরা সবাই জানি প্রত্যেক নবীর যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর মাধ্যম দিয়ে এমন মুজিজা প্রকাশ করিয়েছেন যে মুজিজাগুলো দেখে আল্লাহর ওহীর সত্যায়ন জনগণের সামনে হয়ে যায়। যেমন মুসা নবী আলাইহিস সালাম যখন উনি নিজেকে আল্লাহর নবী বলে রাসূল বলে দাবি করলেন, তো সেই যুগের ফিরাউনি ব্যক্তিরা তারা মুসা নবী আলাইহিস সালামকে অস্বীকার করল। তো আল্লাহ পাকের তরফ থেকে ওনাকে একটা শক্তি দান করা হলো, একটা মুজিজা প্রকাশ করার নির্দেশ দেওয়া হলো। উনি একটি আসা মানে লাঠিকে হাত দিতেন তো সর্পের রূপে পরিণত, মানে সাপে পরিণত হয়ে গিয়েছে। উনি নীল দরিয়ার মধ্যে একবার ওই লাঠিকে মারলেন তো রাস্তায় পরিণত হয়ে গেছে। এগুলো হচ্ছে মুজিজা। এই মুজিজাটা কার বিপক্ষে? ওই সমস্ত বিরোধীদের উত্তরে বা জবাবে আল্লাহ রাব্বুল আলামিন যে মুসা নবীর উপর ওহী নাজিল করতেন, ওই ওহীটার উপরে এটা দলিল যে হ্যাঁ, আমি আল্লাহ পাকের তরফ থেকে ওহী পাই, আল্লাহ পাকের তরফ থেকে বার্তা পাই, মেসেজ পাই। ওই বার্তা বা মেসেজ বা পয়গাম বা ওহী যে পাই, এটা দলিল কি? এই যে আমি অলৌকিক কিছু বিষয় প্রকাশ করলাম। मतलब ये हुआ कि पहले जमाने में अल्लाह पाक ने अंबिया किराम के जरिए मोजिज़ा जाहिर फरमाया। क्यों? ताकि वो अंबिया किराम बता सके कि अल्लाह की वही मेरे ऊपर नाज़िल होती है और उसकी दलील यह है कि मैंने तुम्हें गैबी चीजें दिखाई, मैंने तुम्हें ताज्जुब वाली बातें बताई, यानी हमने तुम्हें असा के जरिया सांप में तब्दील कर दिया, दरिया में मारकर रास्ता बना दिया। তো এইগুলো হচ্ছে মুজিজা, যেগুলো আল্লাহ ওহী যেগুলো নাজিল করেছেন তার উপর দলিল। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম, আল্লাহ পাক ওনাকে নবী এবং রাসূল হওয়াটা যখন প্রকাশ করলেন, সেই জামানায় অনেক ব্যক্তি বিশ্বাস করে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবী আলাইহিস সালামকে এমন শক্তি দান করলেন যে কারো যদি মুখের মধ্যে সাদা দাগ থাকতো, যেটাকে রোগ বলা হয়, উনি মুবারক হাতটা দিয়ে দিতেন, ওই ব্যক্তি আরোগ্য হয়ে যেত।
কোন ব্যক্তি যার হয়তো কোন এমন একটা রোগ হয়েছে যেটা মেডিসিন, যেটা ঔষধ সেই যুগে পর্যাপ্ত নেই বা সেই যুগে অ্যাভেলেবেল নেই, তো তখন আল্লাহ পাকের তরফ থেকে ঈসা নবী আলাইহিস সালাম হাত ফিরিয়ে দিতেন, হাতটাকে ফুলিয়ে দিতেন। আল্লাহ পাকের তরফ থেকে ওই আরোগ্য পেয়ে ওই অসুস্থ ব্যক্তি সুস্থতা লাভ করত। অনুরূপভাবে হযরত সালেহ আলাইহিস সালামের যুগে হযরত সালেহ আলাইহিস সালামের যে উম্মত বা কওম, ওনাকে যখন অস্বীকার করলো, আল্লাহ পাকের তরফ থেকে মুজিজা দেখানোর নির্দেশ দেওয়া হলো। তো এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম দেখুন, মানে এক কথায় আমাদের নবীর পূর্বে যত নবীগণ রাসূলগণ দুনিয়ায় এসেছেন, আল্লাহ যে ওনাদের উপর ওহী নাযিল করতেন, এটা জনগণকে বোঝানোর জন্য, জনগণকে এটাকে বিশ্বাস করার জন্য, জনগণ যাতে মেনে নেয় তার জন্য কি করতেন না, ওনারা মুজিজা দেখাতেন। কিন্তু একবার ভেবে দেখেছি আমাদের রাসূল, আমরা যে নবীর উম্মতি, আমরা যে নবীর উম্মত, আমরা যে রাসূলের গোলাম, সেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ওহী দান করলেন যেটা ওহী আবার ওটাই ওহীর দলিল। কিভাবে? সেটা হচ্ছে পবিত্র কোরআন। কোরআন আল্লাহর ওহী, আবার কোরআনটাই হচ্ছে ওহীর উপরে দলিল। কিভাবে? কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুবারক বাণী ব্যবহার করেছেন, কোরআন এমন ভাবে আল্লাহ পাক নাযিল করেছেন, কোরআনের বাণীগুলো অর্থাৎ আল্লাহর মহান বাণীগুলো কোরআনে এমন ভাবে আল্লাহ পাক মতির মতো সাজিয়ে সাজিয়ে পেশ করেছেন যে পবিত্র কোরআনকে যদি কেউ সঠিকভাবে পড়তে লাগে, সঠিকভাবে বোঝে, সঠিকভাবে দেখে, তো আল্লাহ যে নবীর উপর ওহী নাযিল করেছেন কোরআন, ওই কোরআনটাই হচ্ছে কোরআনের দলিল। আমি কয়েকটি উদাহরণ আপনাদেরকে দিই। আরববাসীদের সেই সময় আমাদের রাসূলের জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন মক্কার কাফের মুশরিকরা তারা আমাদের রাসূল নবী হওয়াটা প্রকাশ করেন নাই, চল্লিশ বছর পূর্বের কথা। সেই যুগে বড় বড় কবি ছিল, আরবি কবি মানে অ্যারাবিক কবি যাকে বলা হয়, তারা নিজের কবিতার উপর অহংকার করত, নিজের ভাষার উপর অহংকার করত। অনেক সময় দেখা যেত যুদ্ধের ময়দানে গিয়ে তারা তাদের দুশমনদের সামনে কবিতার ছলে, কবিতার ভাষায় তারা তাদেরকে গালিগালাজ করত। আবার এমন ব্যক্তিও থাকতো যাকে এমন প্রশংসা করত কবিতার ছলে, কবিতার ভাষায়, যে একজন নিম্ন পর্যায়ের মানুষ তাকে প্রশংসা করে পাহাড়ে তুলে দিত। আবার যে ব্যক্তি পাহাড়ে আছে তাকে এমন ভাবে তার বুড়াই করতো, এমন ভাবে তার কবিতার ছলে এমন ভাবে তার মন্দ বক্তব্য দিত, তার সম্পর্কে কবিতার ভাষায় যে তাকে পাহাড় থেকে নিচু জমিনের মধ্যে নিক্ষেপ করত। তো তাদের একটা অহংকার ছিল কবিতার ভাষায়, কবিতার মধ্যে, আরবি ভাষার মধ্যে। আর যাদেরকে বলা হয় আরবি ফাসাহাত ও বালাগাত, এগুলো বুঝবেন না, একটু উদাহরণ দিই। মানে এক কথায় যে কোনো ভাষা যে ব্যাকরণ, যে কোনো ভাষা ব্যবহারে যে ব্যাকরণটা, যে সৌন্দর্য, যে বিদ্যা, ওই বিদ্যার উপরে সেই যুগের আরব কাফের মুশরিকরা, সেই যুগের বড় বড় কবিরা নিজেরা অহংকার করত যে আমাদের মতো ভাষা কেউ ব্যবহার করতে পারবে না, আমাদের মতো কবিতা কেউ ব্যবহার করতে পারবে না। এটা उस जमाने में बड़े बड़े शायरों ने अपनी फसाहत और बलागत पर तकब्बुर और गुरूर किया कि कोई भी ऐसा पैदा नहीं हो सकता जो हमारी तरह फसाहत और बलागत के साथ बात करे। আর আল্লাহ পাক ওই অহংকারকে এমন ভাবে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। মহান আল্লাহ পাক ওই যুগের কাফের মুশরিকদের তাকাব্বুর, গুরুর, অহংকারকে নিমিষের মধ্যে একদম মিটিয়ে দিলেন। কিভাবে? আমাদের নবী দুনিয়ায় যখন এলেন, চল্লিশ বছর পর্যন্ত কোন স্কুল, কোন কলেজ, কোন পাঠশালা, কোন মাকতাব, কোন মাদ্রাসা, কোন জায়গায় পড়েন নাই, কোন জায়গায় পড়েন। এবার একটা জিনিস ভাবুন, যারা পড়ালেখা করে বা যারা বড় বড় কবি, বড় বড় বিজ্ঞানী, নিজেকে বড় অভিজ্ঞ, পণ্ডিত, পারদর্শী ধারণা করত, তাদের সামনে, তাদের নজরে এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তিত্ব যে কোনোদিন কোনো মাদ্রাসায় যায়নি, কোনোদিন কোনো মক্তবে যায়নি, কোনোদিন কোনো স্কুলে যায়নি, কোনোদিন কোনো কলেজে যায়নি, সেই ব্যক্তিত্ব, সেই মহান ব্যক্তিত্বর মুখ থেকে যখন ফাসিহ, বালি, শুদ্ধ, বিশুদ্ধ, সুন্দর একদম মধুর মতো, মতির মতো সাজিয়ে যখন মোবারক বাক্য প্রকাশ করছিলেন, তখন কবি বড় বড় পণ্ডিতগুলো অবাক। তখন দেখছে বড় বড় পণ্ডিতদেরকে আমরা অহংকার দেখিয়েছি, কেউ আমাদের মতো কবিতা পেশ করতে পারেনি, ইনি আবার কোথা থেকে আনছে, অথচ কোথাও পড়েনি, কোন মাদ্রাসায় যায়নি, কোন মক্তবে যায়নি, সবাই অবাক। কিন্তু এটাই হচ্ছে মহান আল্লাহ পাকের তরফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে মুজিজা। কারণ ওই কোরআন এমন একটি মোবারক বাণী, আল্লাহর এমন একটি মহান বাণী যে বাণীর সমতুল্য কোনো বাণী হতে পারে না, যে বাণীর সমতুল্য কোনো ভাষা হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের আয়াত পেশ করতে লাগলেন, তখন মক্কার কাফের মুশরিকরা তখন অবাক। সেই যুগে তখন বলে, আপনি যদি নবী হন তাহলে অন্যান্য নবীদের মতো মুজিজা দেখান। অন্যান্য নবীদের যুগে মুজিজা ছিল হিসসি। হিসসি মানে উপলব্ধি করা যায় এমন কোন জিনিস, যেমন মুসা নবীর লাঠিটা উপলব্ধি করা যেত, সাপটা উপলব্ধি করা যেত, কোন রোগী ব্যক্তিকে দেখে উপলব্ধি করা যেত, এইগুলোতে মুজিজা হয়েছে। কিন্তু মহান নবীর মুজিজা এমন উপলব্ধি করা যায় না, যেটাকে যত পড়বে তত অনুভূতিতে আসবে। কিয়ামত পর্যন্ত জ্ঞানী গুণী ব্যক্তিরা যত কোরআন পড়বে তত বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাটা বুঝতে পারবে। তো তখন তারা বলেছিল যে মুজিজা কই? তো কোরআনে আল্লাহ পাক বলেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি আপনার উপরে কোরআন নাযিল করি, যে কোরআনকে আপনি তাদের সামনে প্রকাশ করেন বা তিলাওয়াত করেন। তখন তারা অনেক সময় ঘাবড়িয়ে গেল যে এত সুন্দর ভাষা কিভাবে বলছেন, এত সুন্দর ভাষা কিভাবে বলছেন, এত ফাসিহ, এত বালিগ। তখন মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিছু না বলে তখন বলছে জাদু, কেউ বলছে এটা জাদু করে বের করছে, কেউ বলছে এটা অন্যভাবে বানিয়ে বের করছে। তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। শুনে রেখে দাও, যদি এটা আল্লাহর বাণী না হতো, অন্য কারোর কথা হতো, তাহলে কথার মধ্যে একটি কথা আরেকটি কথার বিরোধ হতো। এতগুলো আয়াত, এতগুলো বাণী, তার মধ্যে একটি অপরের বিরোধ হতো। কিন্তু মহান আল্লাহ পাকের পবিত্র কোরআন, মহান বাণীর মধ্যে একটা জাবারজের মধ্যে কোনো বিরোধ নেই। তাই অবাক। তখন মক্কার কাফের মুশরিক, বড় বড় কবি, বড় বড় শায়েখ, তাদেরকে মহান নবী চ্যালেঞ্জ করলেন, ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। অর্থাৎ ঠিক আছে, যদি এটা আমার জাদুর করা বাণী, নিজের তৈরি বাণী হয়, তাহলে কোরআনের মধ্যে একটি ছোট্ট সূরা তুমি বানিয়ে দেখাও, একটি আয়াত, একটি ছোট্ট সূরা বানিয়ে দেখাও। আর এটা বানানোর জন্য যদি তোমাদের যত বন্ধু, যত সহযোগিতাকারী, যত তোমাদের কবিদের প্রয়োজন পড়ে তোমরা নিয়ে নাও এবং নিয়ে নিয়ে ছোট্ট একটি সূরা তোমরা আমার কাছে আনো। সেই যুগের আবু লাহাব এবং আবু জেহেল এবং কিছু কিছু মানুষ তারা এই যে তাব্বাত ইয়াদা আবি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে সূরা নেই, কত সুন্দরভাবে আল্লাহ পাক বয়ান করেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তো সেই যুগে আবু লাহাব তখন একটা কোন রকম ভাবে নিজের ইয়ে অনুযায়ী বানিয়ে দিল, যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা মানে হচ্ছে, হে নবী আপনি কি দেখেন নাই বা আপনি কি দেখেছেন যখন আসহাবে ফিল মানে হাতি নিয়ে যারা আসছিল আব্রাহা বাদশা মক্কা কাবা ঘরকে ভাঙার জন্য, এই ওয়াকিয়াটা এই সূরার মধ্যে আছে। তখন সে নিজের মতো বানিয়ে দিল, মানে নিজের মতো ভাষা দিয়ে ফিল কিল সিল এইরকম ভাবে একটা গুছিয়ে গাছিয়ে বানিয়ে পেশ করতে চাইল, যেটা কোরআনের সমতুল্য তো দূরে থাক, কোরআনের ধারে কাছে আসতে পারে না। তখন তারা তখন কি করলো, হয়রান পেরেশান, তারা একদম সম্পূর্ণভাবে বাধ্য, বাধ্য কারণ পেশ করতে পারে না। তখন মহান আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন আর তার সাথে সাথে বললেন, ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। তোমরা কখনোই এটা পারবে না, যতই তোমরা প্রয়াস করে নাও কোরআনের সমতুল্য একটি সূরা আনতে পারবে। তো আল্লাহ পাক কোরআন শরীফকে এমন ভাবে নাযিল করেছেন, নিজের মহান বাণীকে এমন ভাবে পেশ করেছেন, কিয়ামত পর্যন্ত আসা কোন মানুষ কোরআনের সমতুল্য তো দূরে থাক, কোরআনের মতো একটি আয়াত পেশ করতে পারবে না। এটা হচ্ছে কোরআনের মহত্ব, কোরআনের গুরুত্ব এবং কোরআনের সৌন্দর্য, যে কোরআনকে আল্লাহ পাক আমাদের রাসূলের উপরে নাযিল করেছেন। মহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআনকে নাযিল করা হয়েছে, এটাই হচ্ছে মহান নবীর নবী হওয়ার দলিল। ওহী যে নাযিল হয় এটা দলিল, আলাদা কোনো মুজিজা নয়, আলাদা কোনো দলিল নয়, ওটাই ওহী এবং ওটাই হচ্ছে দলিল। আর একটু উদাহরণ, কোরআনের সৌন্দর্য কেমন জানেন? কোরআনের মধ্যে একটা সূরা আছে, যে সূরাটা অনেকের মুখস্থ আছে, যে সূরার মধ্যে আছে ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কোরআনে একটা পড়েছেন, অনেকের মুখস্থ আছে। আমি একটু সৌন্দর্যটা বোঝাই। আল্লাহ পাক বলেন ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কঠিন সময়ের সঙ্গে আল্লাহ পাক সহজ সময় দান করে, মানে দুঃখের সাথে সাথে আল্লাহ পাক সুখ আনে। তো এখানে দুই জায়গায় দুঃখের কথা আছে, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। যেখানে উসর, উসর মানে হচ্ছে দুঃখ, কষ্ট, আর ওখানে আলিফ লাম লাগানো আছে, উসরের সঙ্গে আল উসর মানে আলিফ লাম লাগানো আছে। আরবিতে আলিফ লাম যে ব্যবহার হয়, একটি বিষয়কে যদি দুইবার ব্যবহার করা হয় তো আলিফ লাম ব্যবহার হয়। বা ইন্না মাআল উসরি ইউসরা, তার মানে কষ্টের সঙ্গে সুখ আছে, দুঃখের সাথে সুখ আছে। তো দুই জায়গাতে দুঃখের কথা, কিন্তু যেখানে সুখের কথা ওখানে আলিফ লাম নেই, ইসরান ইউসরান, ওখানে কোনো আলিফ লাম নেই, ওখানে ইয়াসিন র আলিফ দো জাবার এতটুকু আছে, মানে পূর্বে আলিফ লাম নেই। এর অর্থ হচ্ছে এটাকে বলা হয় অনির্দিষ্ট বাক্য, যেটাকে বলা হয় নাকেরা। নাকেরা মানে যেখানে আলিফ লাম যুক্ত নেই। এর মানে হচ্ছে এই অর্থ দ্বারা একটা নয় বরং দুইটা সুখ। মানে আল্লাহ পাক বলেন ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় একবার দুঃখ এলে আল্লাহ দুইবার সুখ অবশ্যই নাযিল করবে। তো কোরআনের মধ্যে যে সৌন্দর্যতা, যে আল্লাহ একই মনে হচ্ছে দেখতে, উসরি ইউসরা, উসরি ইউসরা, দুই জায়গাতে একই রকম শব্দটা দুইবার, উসর দুইবার, ইউসরা দুইবার, কিন্তু উসর দ্বারা একটা উসর আর ইউসরা দ্বারা দুইটা ইউসর, মানে দুইবার শান্তি আল্লাহ পাক নাযিল করেন। এটা যে কোরআনের সৌন্দর্য। অনেক সময় মক্কার কাফের অনেক ব্যক্তিরা কোরআনের উপরে এতরাজ বা প্রশ্ন করেছিল যে কোরআনে অনেক কিসসা কাহিনী আছে, কোরআনে অনেক ঘটনা আছে। অবশ্যই কোরআনের মধ্যে যে ওয়াকিয়া, কোরআনের মধ্যে ঘটনা, কোরআনের যদি ব্যাখ্যা।
করা হয়। কোরআনে যেখানে কোন একটি ঘটনা, যেমন উদাহরণ দিই, মুসা নবী আলাইহিস সালামের সম্পর্কে প্রায় নব্বই জায়গায় কোরআনে আছে। কত জায়গায়? নব্বই জায়গায়। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হুদ হযরত হুদ আলাইহিস সালাম ওনার যে মান্যকারী তাদের সম্পর্ক প্রায় পঞ্চাশ বার কোরআনে এসেছে। নব্বই জায়গায় মুসা নবীর মান্যকারীদের কথা আছে। তো এত বারবার কেন আল্লাহ পাক পেশ করছেন? অনেকে বলে এটা রিপিট না, এই প্রত্যেকটার মধ্যে অর্থ আছে আলাদা, প্রত্যেকটার মধ্যে হিকমত আছে আলাদা, ভিন্ন ভিন্ন। কোরআনের যে সৌন্দর্যতা আজকে অ্যাকচুয়ালি বোঝানোর এটাই আমার উদ্দেশ্য যে মহান আল্লাহ পাকের যে মহান বাণী পবিত্র কোরআন, যে কোরআনকে যত পড়বে বড় বড় বিজ্ঞানী, বড় বড় সায়েন্টিস্ট, বড় বড় পণ্ডিত, বড় বড় পারদর্শী, কিয়ামতের আগে পর্যন্ত কোরআনের মহত্বটা, কোরআনের গুরুত্বটা, কোরআনের বরকত, কোরআনের হিকমত, কোরআনের লজিক, কোরআনের জ্ঞান, কোরআনের গভীর বিদ্যায়নের মাধ্যম দিয়ে বহু কিছু জিনিসের উপরে গোপন পর্দাগুলো সরে যাবে যদি কোরআনকে সঠিকভাবে পড়া এবং বোঝা হয়। মহান আল্লাহ পাক পবিত্র কোরআন সম্পর্কে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। হে নবী, আমি আপনার উপরে এমন একটি কিতাব অবতীর্ণ করেছি যে কিতাবের সব কিছু জিনিসকে আল্লাহ পাক বয়ান করেছেন। এমন কোন জিনিস পৃথিবীর মধ্যে নেই যেটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা দেন নাই। এমন কোন জিনিস কোরআন শরীফের মধ্যে নেই এটা বলা যাবে না, সব কিছু আছে। তবে হ্যাঁ, যার যতটা দক্ষতা, যার যতটা জ্ঞান, সেই মোতাবেক কোরআন থেকে নিতে পারবে। কেউ যদি অল্প ডুবতে পারে তো অল্প ডুবে অল্প হয়তো সেই ব্যক্তি হয়তো হীরা মতি সঞ্চয় করতে পারে, কিন্তু যে যতটা ডুবকি লাগাবে সে ততটাই সঞ্চয় এবং গ্রহণ করতে পারবে। এমনই হচ্ছে কোরআন মহাসাগর, বিদ্যার সাগর, যেটাকে বলা হয় পবিত্র কোরআন। কোরআন আল্লাহ পাক যে মহান নবীর উপরে নাযিল করেন, কোরআন এমন কি এমন হিকমত রাখে, কোরআন কি এমন হিকমত আল্লাহ পাক রেখেছেন, দুই একটি উদাহরণ।